আজকের এই দিয়াবাড়ির প্লেন দুর্ঘটনায় মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকগুলো স্টুডেন্টের খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনারা সবাই দোয়া করবেন তাদের ফ্যামিলির জন্য এবং স্টুডেন্টদের জন্য। দেখুন সব গার্ডিয়ানরা হচ্ছে অনেক কান্নাকাটি করে যাচ্ছে, কারণ মাইলস্টোন অনেক ভালো একটা কলেজ, যেহেতু এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট, ভালো ভালো ফ্যামিলির স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে। দেখুন ফ্যামিলির মানুষজন দৌড়াচ্ছে কিভাবে, আসলে কিছু করার নেই। এখানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা প্লেন কিন্তু সরাসরি মাইলস্টোনের ক্যাম্পাসের উপরে ক্র্যাশ হয়েছে। আপনারা সবাই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। পুলিশ এবং হচ্ছে ফায়ার সার্ভিস তারা আর এবং সেনাবাহিনী তারা হচ্ছে যৌথভাবে উদ্ধার অভিযানে কাজ করতেছে। আপনারা সবাই জাস্ট স্টুডেন্টদের জন্য দোয়া করবেন যাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি, ওই ধরনের ক্ষয়ক্ষতি না হয়। যদিও অনেক বড় ক্ষয়ক্ষতি অলরেডি হয়ে গেছে, তারপর আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই স্টুডেন্টদের জন্য, যেন তারা সেফ থাকে। কারণ এখানে যারা পড়াশোনা করে বেশিরভাগই ছোট ছোট বাচ্চারা, অতএব আপনারা বুঝতেই পারছেন তাদের জন্য অবশ্যই আপনাদের দোয়া করা উচিত, যেহেতু এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি জানি না কি পরিমাণ উদ্ধার হবে আর কি পরিমাণ অলরেডি কি পরিমাণ মানুষ মারা গেছে এই বিষয়ে এখনো পর্যন্ত বলতে পারতেছি না। তবে ইনশাল্লাহ হয়তোবা অতি দ্রুত অতি শীঘ্রই আমি আপনাদেরকে এটা বলতে পারি যে এই উদ্ধার অভিযান শেষ হবে এবং আমরা সঠিক বিষয়টা জানতে পারবো। ফায়ার সার্ভিসের একটা কয়েকটা ইউনিট এবং সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ সবার যৌথ অভিযানে সবার যৌথ অভিযানে কিন্তু আসলে উদ্ধার উদ্ধার চলতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন। সবার ফ্যামিলি, স্টুডেন্টরা হচ্ছে যেহেতু রানিং এখানে পড়াশোনা করতেছিল, এখন কোনো এমন ব্রেকের টাইমও নাই এবং হচ্ছে রানিং ক্লাস চলতেছে, এই অবস্থাতে যেহেতু প্লেনটা ক্র্যাশ করেছে, সো ক্ষতির সংখ্যাটা একটু বেশি হওয়ার সম্ভাবনা। তো আপনারা সবাই দোয়া করবেন স্টুডেন্টদের জন্য, যেহেতু এখানে ছোট ছোট স্টুডেন্টরা পড়াশোনা করতে এবং বেশিরভাগই যারা এখানে আছে সবাই স্টুডেন্ট এবং শিক্ষক, সবার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চাই। এই যে এই বিল্ডিংটা দেখছেন, এটার পেছনে কিন্তু ঘটনাটা, মেইন ঘটনাটা ঘটেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের অনেকগুলো ইউনিট, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ সবার যৌথ অভিযানে কিন্তু উদ্ধার কাজ চলতেছে। আমরা যদি দিয়াবাড়ি গুল চত্বরটা দেখাই, মেট্রো রেলের নিচের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, গাইস আমি আমি রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কিছু মনে করবেন না আপনারা। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো কালেক্ট করতেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটু জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আজকের এই দুর্ঘটনার জন্য আসলে কে দায়ী বা কিভাবে হয়েছে সেটা হয়তো বা পরবর্তীতে জানা যাবে। কিছুক্ষণ আগেই যেহেতু ঘটনাটা ঘটেছে, তো এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট পাওয়া যাচ্ছে না যে কিভাবে এই ঘটনার সূত্রপাত হয়েছে। আপনাদের সবাইকে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যেহেতু আমি দিয়াবাড়িতেই থাকি এবং আমি যেখানে থাকি সেখানে যেহেতু অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ আপডেটটা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আপনারা। এখানে দেখুন সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস সব হচ্ছে একসাথে, সবগুলো ইউনিট একসাথে কাজ করতেছে উদ্ধার অভিযানে। তো আপনার স্টুডেন্টদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন তারা সুস্থ থাকে, আল্লাহ যেন কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি যেন তাদের না হয়। আপনারা প্লিজ একটু স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। সবাই যারা যারা আমার এই ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছেন, সবাই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন যাতে করে কোনো মায়ের বুক খালি না হয়, যাতে করে কোনো মায়ের বুক খালি না হয় এবং যাতে করে সবগুলো স্টুডেন্ট সবগুলো স্টুডেন্ট যেন সুন্দরভাবে মায়ের কুলে ফিরে যেতে পারে। সবাই কিন্তু খুবই খুবই কান্না করতেছে।
সবাই এখানে দেখুন কান্না করতেছে, সবাই কান্না করতেছে। এখন কি করবে এখানে ফ্যামিলিগুলো, যাদের বাচ্চারা এখানে পড়াশোনা করে অবশ্যই তাদের মন খারাপ হওয়ার কথা এবং খুবই কষ্ট পাওয়ার কথা, যেহেতু এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখনো পর্যন্ত কেউ জানে না যে তাদের বাচ্চারা আসলে কতটুকু কে সেভে আছে আর কে সেভে নাই। দেখুন ফ্যামিলিগুলো কিন্তু যেভাবে আসছে, ফ্যামিলিগুলো যেভাবে আসতেছে তারা কিন্তু কান্না করতে করতে আসতেছে। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন সেনাবাহিনীর ইউনিট, পুলিশ এবং হচ্ছে ফায়ার সার্ভিস তারা অনেক কষ্ট করতেছে এই উদ্ধার অভিযানে। আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এখানে কিন্তু এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে দেখার জন্য, কারণ এত বড় একটা দুর্ঘটনা আমার মনে হয় যে এই উত্তরা শহরের মধ্যে এই ফার্স্ট টাইম এত বড় একটা ইনসিডেন্ট হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন স্টুডেন্টদের জন্য, যেন আল্লাহ পাক যেন স্টুডেন্টদেরকে সুস্থ রাখে, যাতে আল্লাহ কোনো মায়ের বুক খালি না করে। সবাই অনেক চিন্তিত, যেহেতু এখানে যারা এই মাইলস্টোন যেহেতু একটা কলেজ, যেখানে সবাই স্টুডেন্ট এবং পড়াশোনা করে, সো অবশ্যই বুঝতে পারছেন বেশির অংশই কিন্তু বাচ্চারা, এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে এবং মোটামুটি কলেজের স্টুডেন্ট। সো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব প্লিজ স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, যাতে করে কোনো মায়ের বুক খালি না হয় এবং যাতে করে তো আমরা চেষ্টা করতেছি, যথেষ্ট চেষ্টা করতেছি আসলে এই জিনিসগুলো দেখার। এবং দেখুন কিভাবে আত্মীয় স্বজন যাদের স্টুডেন্ট, যাদের বাচ্চারা হচ্ছে এখানে পড়াশোনা করে, তারা হচ্ছে কিভাবে সব দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্লিজ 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 আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবাই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, যেহেতু মাইলস্টোনের এই জায়গাটাতে সব হচ্ছে স্টুডেন্টরা থাকে, যেহেতু এটা কলেজের মধ্যে এই কাজটা মানে এই ক্রাশটা হয়েছে, তো অবশ্যই স্টুডেন্টদের জন্য আপনারা দোয়া করবেন এবং যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো বাচ্চা যেন ইন্তেকাল মানে মারা না যায়, এমন দোয়া করবেন আপনারা সবাই। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ এবং সহি সালামত রাখে, সবাই যেন সুস্থভাবে সবার মার কোলে ফিরে যেতে পারে। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো আপডেট যখন আমরা পাবো, মানুষের ভিড় যখন কমবে, অবশ্যই আমি আপনাদের কাছে আসার চেষ্টা করব এবং আপনাদের কাছে আপডেট নিয়ে আসবো যে আসলে এখানে কি হয়েছে এবং কতটা ক্ষতি হয়েছে এবং কি কি হয়েছে, সম্পূর্ণ কিছু দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you.